ঝিনাইদহ-২ আসনে জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদকে মনোনয়ন না দিলে ভোটকেন্দ্রে না যাওয়ার ঘোষণা দিয়েছেন ঝিনাইদহ ও হরিণাকুণ্ডু এলাকার ৫৭ হাজার সনাতনী ভোটার। বুধবার দুপুরে ঝিনাইদহ শহরের একটি রেস্টুরেন্টে এক যৌথ সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেয় ঝিনাইদহ-২ নির্বাচনী এলাকার ১১০টি পূজা মন্দির কমিটি সহ চারটি সনাতনী সংগঠন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের জেলা আহ্বায়ক চন্দন বসু মুক্ত। এতে বলা হয়, গত ৫ই আগস্ট ২০২৪-এর পর থেকে ঝিনাইদহ জেলার সার্বিক পরিস্থিতি অত্যন্ত স্থিতিশীল ও শান্তিপূর্ণ এবং সনাতনী সম্প্রদায় ঝিনাইদহ-২ নির্বাচনী এলাকায় নির্ভয়ে ও নিরাপদে বসবাস করছে।
ঝিনাইদহ হরিণাকুণ্ডু নির্বাচনের ৫৭,০০০ সনাতনী সম্প্রদায়ের ভোটারদের পক্ষ থেকে আমরা দৃঢ়ভাবে জননেতা তারেক রহমানের প্রতি আহ্বান জানাচ্ছি, আসন্ন সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তরুণ ভোটারদের আইকন অ্যাডভোকেট এম এ মজিদকে ঝিনাইদহ-২ আসনে অবশ্যই মনোনয়ন দিতে হবে। তাকে মনোনয়ন দিলে বিএনপির হেডকোয়ার্টার ও ঘাঁটি হিসেবে পরিচিত গুরুত্বপূর্ণ আসনটি পুনরুদ্ধার হবেই আমরা বলে বিশ্বাস করি। কোনো কারণে অ্যাডভোকেট এম এ মজিদ মনোনয়ন না পেলে আমরা ৫৭,০০০ সনাতনী ভোটার ভোট কেন্দ্র থেকে যাওয়া থেকে বিরত থাকা ছাড়া কোনো উপায় আমাদের থাকবে না।
সংবাদ সম্মেলনে উল্লেখ করা হয়, বিএনপি একটি বৃহৎ ও জনসম্পৃক্ত রাজনৈতিক দল। ভবিষ্যতে ঝিনাইদহের মানুষের সার্বিক উন্নয়ন এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য অ্যাডভোকেট এম এ মজিদের নেতৃত্ব অপরিহার্য।
সনাতনীদের পাশে ভ্যানগার্ড হিসেবে কাজ করে যাচ্ছে সেই নেতা আমাদের, সেই প্রিয় নেতা আমাদের জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ ভাই। তাই আমাদের চিন্তা চেতনা একজন ব্যক্তি না, আমি মনে হয় একজন ব্যক্তি একটা প্রতিষ্ঠান, একটা ব্যক্তি একটা সংগঠন, যে একজন ব্যক্তির নেতৃত্বে আজ আমরা সনাতনীরা নিরাপদ মনে করছি এবং নিরাপদের সাথে সবকিছু করতে।
ঝিনাইদহের সনাতন ধর্মাবলম্বীরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেন, ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি এম এ মজিদ নির্যাতিত নেতাকর্মীদের আলোকবর্তিকা।